3 দিন যাবৎ এই সমলয়ের ধান কাটার জন্য আসছি। তা আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের SMFRA প্রকল্পের মাধ্যমে উদ্ভাবিত ব্রি কম্বাইন হারভেস্টার 2023 মডেল নিয়ে এখন আমরা কৃষকের মতামত নিব। তো ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম হইলো মোহাম্মদ হিরণ মোড়ল।
বাসা বলেন।
হ্যাঁ, বাসা আমাদের কালীগঞ্জে সুপাইরে পড়ছে।
বাসা কোথায়? আচ্ছা, আমরা যে মেশিন ধান কাটছি, আপনারা দেখতে পাচ্ছেন ধান কেমন কাটছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাটছে, কোনো সমস্যা নাই, খুব ভালোভাবে কাটা হয়েছে।
ভালো কাটছে, আমরা সন্তুষ্ট।
আর আমরা যে পড়া ধান মনে করে বলে পড়া ধান কাটা যায় না, তাই না? আমরা কি মেশিন দিয়ে পড়া ধান কাটছি? পড়া ধান কেমন কাটছে?
না, পড়া দানা মাশাআল্লাহ ভালো কাটছে, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, এখন এই যে কিছু যে ও যে আরো যে কিছু মেশিন আসছে, আসার আগে এই মেশিনগুলো ডিস্টার্ব কেমন আর নষ্ট হচ্ছে কেমন, আর আমাদেরটা নষ্ট হয়েছে কেমন?
ওই মেশিন ডিস্টার্ব বেশি দিচ্ছে, ঘন ঘন নষ্ট হয়েছে, আপনাদের এটা নষ্ট কমই হয়েছে।
আচ্ছা, তা এখন এই যে কাটার পরে কিছু ই আছে, যেমন দেখা যায় যে এই যে এইসব ধান থাকে, কিছু কিছু মেশিন আছে কাটার পরে কিছু ধান থাকে, এ আমাদেরটা কি ধান আছে?
না, আপনাদের একটা ধান নাই।
দূর দূরান্ত যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের দেখাবো SMFRA প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ ধান গবেষণা কর্তৃক উদ্ভাবিত ব্রি কম্বাইন হারভেস্টার। আসলেই আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রি কম্বাইন হারভেস্টার মাধ্যমে ধান কাটা হচ্ছে। আসলে এই ধানটা কাটা হচ্ছে বাংলাদেশ সরকারের অর্থায়নে সমলয় প্রজেক্টের মাধ্যমে এখানে 150 বিঘা জমির ধান মেশিনে রোপণ করা হয়েছে। তাই সমলয়ের এই ধানগুলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত এই কৃষি যন্ত্র কম্বাইন হারভেস্টার দিয়ে এখন কর্তন করা হচ্ছে। তো আজ 3 দিন যাবৎ ধান কাটা হয়েছে। প্রকৃতির আবহাওয়ার খারাপ হওয়ার কারণে আসলে ধানগুলো ঠিকমতো কাটা হয় নাই। তো আজ আমরা এখনও সন্ধ্যা পর্যন্ত ধান কাটতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ভ্যারাইটির ধান লাগানো আছে। তো কিছু কিছু ধান একটু বেশি পেকে পেকে গেছে, কিছু ধান আছে যে পাকে পড়ে গেছে, এর কারণে ধান কাটা অনেক বিঘ্নিত হচ্ছে। তো আপনারা এই মেশিন সম্পর্কে আরও জানতে হলে অবশ্যই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের SMFRA প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর AKM Saiful Islam স্যারের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের SMFRA প্রকল্পের মাধ্যমে উদ্ভাবিত ব্রি কম্বাইন হারভেস্টার এখন আমরা কৃষকের মতামত নিব যে আমরা তো কয়েকদিন ধান কাটলাম, তাই মেশিনটা কেমন কাজ করতেছে এবং এর পারফরমেন্সটা কেমন কি। তো ভাই আপনার নামটা বলেন,
আমার নাম হইলো মোহাম্মদ হিরণ নুরুল।
বাসা বলেন, বাসা কোথায়?
হ্যাঁ, বাসা আমাদের কালীগঞ্জে সুপাইরে পড়ছে।
বাসা আচ্ছা, আমরা যে মেশিন ধান কাটছি আপনারা দেখতে পাচ্ছেন ধান কেমন কাটছে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাটছে, কোনো সমস্যা নাই, খুব ভালোভাবে কাটা হয়েছে।
ভালো কাটছে, আমরা সন্তুষ্ট।
আর আমরা যে পড়া ধান মনে করে বলে পড়া ধান কাটা যায় না, তাই না?
জি
আমরা কি মেশিন দিয়ে পড়া ধান কাটছি, পড়া ধান কেমন কাটছে?
না, বড় দানা মাসাল্লাহ ভালো কাটছে, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, এখন এই যে কিছু যে ও যে আরো কিছু মেশিন আসছে, আসছে না আগে, এই মেশিন গুলো ডিস্টার্ব কেমন আর নষ্ট হচ্ছে কেমন, আর আমাদেরটা নষ্ট হয়েছে কেমন?
ওই মেশিন ডিস্টার্ব বেশি দিছিল, ঘন ঘন নষ্ট হয়েছে, আপনাদের এটা নষ্ট কমই হয়েছে।
আচ্ছা, তাই এখন এই যে কাটার পরে কিছু ই আছে, যেমন দেখা যায় যে এই যে এইসব ধান থাকে, কিছু কিছু মেশিন আছে কাটার পরে কিছু ধান থাকে, এ আমাদেরটা কি ধান আছে?
না, আপনাদের একটা দাম নাই।
মেশিনে মূলত অপারেটর উপর অনেক কিছু নির্ভর করে, অপারেটর ভালো হলে মেশিন কি ভালো চলে, তাই
জি হ্যাঁ, ভালো চলবে।
হ্যাঁ হ্যাঁ।
না?
জি
তো যাই হোক, তো প্রিয় ভিউয়ার, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই আশা কামনা করে আজ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন, কামনা শুভকামনা রইল।
শুভকামনা।